এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর সুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল ম মিন মিন হাসানা জিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু। সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পরে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তা হাজ্জু দাদাইরা পড়ে তাদের স্বভাবের কমতি হবে না কিন্তু তাদের স্বভাবের একটা পার্সেন্টেজ সভাব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় সুবর্ণলা বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো যে দিলে মে তোমার চরন্তলে হৃদয়ো জে নামাজ হে নামাজি আমার ঘরে নামাজ পর দিল তলে হৃদয় যায় না পড়ানো আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের পাশে আমাই কবরে দিও ভাই যেন গুরে হতে মিনের রাজান শুনতে পাই অমর গুরের দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের ধনী এ বান্দা শুনতে পাবে গোরা রাজ হতে গুনাগর পাই হাই হায় মসজি দে কবর দিয় ভাই কত মনুষ ভাই ভাই মসজি দঙ্গি না নামেরে। জিকির করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে ওই আল্লাহর নাম জপতে তেহে চাই আল্লাহর নাম জপতে তেহে চাই পড়েন সবাই মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গোরে হতেও শুনতে পাই চিল্লাই পড়তে হবে আমিন কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই কবুল করে নিয়েছে ঠিক না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এই জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত যেন আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে না নাই একজন বলে জোরে আমিন একজন আস্তে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু শাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌ শেষ দাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সুন্ন লই আঙ্গ দেশে গিলা গিলি মৌলভী বাজারে মাসাল এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করব আমাদের কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম আলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিফ ইসলাম খ্রিস্টানদেরকেও মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দেই আর নাই আল্লাহর হাবিব সাহেলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা তিনি মসজিদ মসজিদ বানালেন কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমর সব আল্লাহ তার দিয়ে দেয় মসজিদে কোবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নববি বানালেন আল্লাহ হাবিব ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল সাহে বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নব্বী হায় এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ করি আল্লাহর হাবিব সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আর আল্লাহ রাসুল ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ ফজরবাদে আইছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তো এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এ তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছরে সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এরপরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার না এত লম্বা বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে কেবুম তভিলা সলা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ক্যামতের একটা আলামত ক্যামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোকজন ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মোনাজাত না যাই উনাজি মোনাজাত আপনার রবের সাথে একা কেনি রবে কথা বলতে মনে চায় না আপনার তা তো তারা হুরু কিসে ধীর হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো ভালো লাগে লাগে আমল করতে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় না নাই মাহফিল শেষেই বিড়ি ধরায় চমৎকার ওয়াজ হুজুরে করছে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসরা নাই তো কি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক বিপদকালে বাঁচায় কাফেলায়। ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক না এজন্য জন্য লম্বাচুরা আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলেই এনাফ

আল্লাহর হাবিব সাহা ইসলামের মসজিদে বালি নিচে এ বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহা ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী সাহা ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসা আপনাদের এখানে ওই মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেনে এত কম খেনে হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন তো এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক ফজরের জামাতে লোক যায় না এটা একটা মহামারী যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম হয়ে যাবে এখন স্লোগান তুলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোনো বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সা মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারত এজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রব্বুল আলামিন বলেন ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান বিল্লাহি

যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় পথ ভুলে যায় তারা না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে করে তারা আদায় তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে পায় না বলেন মিনাল উলা মোহতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়তের রাস্তার উপরে আছে ঠিক না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভিবাজার এই সমস্যা বোধ নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাইলে হইল এটা হইলো এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন আমরানুল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর আল্লাহ হাবিবাহ বলেছেন বানা যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালা তার জন্য জান্নাতে ঘর বানায় সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল ম মিন মিন হাসানা চিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু। সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজুদ তা তাহাজুদ পড়ে তাদের সবাবের কমতি হবে না কিন্তু তাদের সবাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা জামাতে সালাতুল জামা আতফদুল সালাত আল ফজি বি আউ ওয়া ইশরিনা দারাজা ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সওয়াব জামাতে পড়লে 27 গুণ বেশি সওয়াব সুবনালা বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো আজ দিলে মে তোমার চরণ তলে হৃদয় জয় নামাজ হে নামাজি আমার ঘরে দিলে যায় না আল্লাহ আকবার কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা কাছে জানায় এই জন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি সালাত করা তিন মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাহেসাম বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ কেয়ামতের দিন আড়সের নিচে ছায়া দিবে। যেদিন আল্লাহর আড়সের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় ইয়ানফসি ইয়ানফসি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজল কলবুহু মা আল্লাহ বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো নিচে ছায়া দিবে কে এজন্য মসজিদ যেন সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো জোহর পরে টেনশন করে কই আসর পরে চিন্তা করে মাগদীবের সময় আমি কোথায় থাকব। সময় হয়ে থাকবো এরকম লোক আসে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো সেরে নিচে ছায়া দিবে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদ কে করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এবং اسماعিল আলাইহিস কে আল্লাহ তাআলা আদেশ করেছেন তাহেরা বাইতি আলি ত ইফিনা আ ওয়াল আকফিনা ওয়ার রুকা সুজুদ হে ইব্রাহিম